আসসালামু আলাইকুম, good morning guys, welcome to my new video. আমি মিজাবো আবারও চলে আসলাম অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে। আর সকাল সকাল কাজ শুরু হয়েছে, এখন বাজে পাঁচটায়, আর আমি আসছি এই সাইডে রাত্র তিনটা বাজে। রাত্র তিনটা বাজে আসছি, আইসা লে ডাউন একটা চা খাইছি, তারপর আবার সাইডে আসছি বাস করে। আসার পরে এখন কাজ শুরু হয়েছে। এই হয়েছে ওমর ভাই, Omar on fire, not Bangladeshi, Indian. तुम बोलो कुछ तो बोलो, कुछ तो बोलो।
क्या बोले?
आपका मर्जी। Dump truck driver, made in Indian but Muslim. So এই হচ্ছে আমাদের সাইডে বর্তমানে কাজ। এই সাইড শেষ হইলে তারপর কোন সাইডে নেয় তা জানি না। সো এইটা হচ্ছে বর্তমান আমাদের সাইট। আর আমি বসে আছি এই ড্রামটাকে, কারণ আমরা আছি চারজন ফ্ল্যাগম্যান, চারজন মধ্যে দুইজন ডিউটি করতেছে এক ঘন্টা, তারপর আমার সিরিয়াল, আমি নামবো, তারপর ওরাও রেস্ট যাবে। সো এই হলো বর্তমান আমার কাজের সাইট। তারপর শেষ, এই সাইড শেষ হলে হয়তো আরো অন্য সাইডে যাইতে হইব। তো এই সাইডের কাজ আরো মিনিমাম এক সপ্তাহ চলবো, এক সপ্তাহ বাদ মানে এক সপ্তাহ পরে অন্য সাইডে যাইতে হইব। সো এক ঘন্টা পর আমি কন্টিনিউ ডিউটিতে চলে আসলাম। যে আমার আগে ডিউটিতে ছিল সে এখন রেস্ট করব বা সকালে নাস্তা করব। এখন আমি এক ঘন্টা এখানে ডিউটি করব। আর মূলত এই সাইডের যেহেতু রোড সাইড এন বর্তমানে আছি ফ্ল্যাগম্যানের দায়িত্ব, যে সময় যেটা কাজ লাগে ওই সময় এই দায়িত্ব দেয়। এখন বর্তমানে দিছে ফ্ল্যাগম্যানের দায়িত্ব, ফ্ল্যাগম্যানের দায়িত্ব পালন করি এক ঘন্টা, তারপর আবার আমিও রেস্টে যাবো, নাস্তা করবো সকালের। এই তো এভাবে চলতেছে আমাদের প্রবাস জীবনের ডিউটি। এক ঘন্টা ডিউটি করার পর এখন শেল্টারে চলে আসলাম। আর শেল্টার বলতে বুঝি মানে ডিউটির ফাঁকে রেস্ট করার জন্য যে একটা প্লেস তৈরি করা হয়, এটা আমরা মূলত শেল্টার বলে থাকি। আর এখানে পাঁচ মিনিট, দশ মিনিট বা বিশ মিনিট, এক ঘন্টা একটু ঠান্ডা মধ্যে বসে একটু নিজেকে রিল্যাক্স করাই শেল্টার। এখন শেল্টারে বসে আছে আমাদের সাইট ইঞ্জিনিয়ার সাহেব রিজওয়ান, মেড ইন পাকিস্তান। ওইখানে আছে সেফটি জাসিরুল্লাহ। সো এটা হলো মূলত শেল্টার। আর শেল্টার পাশে আছে যে কুলার, আইস কুলার, মানে এটার ভিতরে বরফ আছে, বিশুদ্ধ পানি। যেহেতু পাহাড়ের উপরে মরুভূমিতে কাজ করি, পানি তৃষ্ণার্ত বেশি পায়, তার জন্য ঠান্ডা আইস পানি ব্যবস্থা করা হয়েছে। আর পানি ছাড়া কোনো বিকল্প কিছু নাই, পানি খাইতে হবে আলাতুল। সো এই হলো মূলত শেল্টার। এখন আমার রেস্ট টাইম, এক ঘন্টা রেস্ট করবো এবং ব্রেকফাস্ট করবো।
আর এটা হলো আমাদের অ্যাসেম্বলি পয়েন্ট। সকালে যখন কি ডিউটিতে আসি তখন সেফটি এবং সুপারভাইজার ইঞ্জিনিয়ার আমাদের সাথে কিছু আলাপ আলোচনা করে, কথাবার্তা বলে কাজ সম্পর্কে বা সেফটি সম্পর্কে। তখন আমরা এখানে দাঁড়াই সিরিয়াল বাই সিরিয়াল, তারপর ওরা অ্যাসেম্বলি করায়, তারপর কাজে জয়েন করি। এই হচ্ছে আমাদের অ্যাসেম্বলি পয়েন্ট। আর ওইখানে হচ্ছে বাস। আর যেহেতু পাহাড়ের উপর মরুভূমিতে কাজ করি, ইনসিডেন্টে কোনো ঘটনা ঘটতেই পারে, কোনো দুর্ঘটনা ঘটলে এই বাস আছে। তাছাড়া এই গরমে ভিতরে এসি আছে, রেস্ট করার জন্য এই বাসেও ব্যবস্থা আছে, তার জন্য এটা কন্টিনিউ আমাদের সাইডে থাকে। এখন আমি নাস্তা করার পর এই বাসে যে একটু রেস্ট করবো বা ঘুমাবো এক ঘন্টা। আর এই হলো আরবিতে বলে হাম্মাম, বাংলাতে বলে পায়খানা, আর ইংলিশে বলে টয়লেট। আর যেহেতু আমরা পাহাড়ের উপরে এই মরুভূমিতে কাজ করি, ন্যাচারাল কল ডাক দিতেই পারে স্বাভাবিক, তার শর্টকাট ইউজ করার জন্য এই ওয়ান টাইম হাম্মাম মানে টয়লেট মানে এখানে রাখছে, এটা ন্যাচারাল করার জন্য। সো এই হলো মূলত আমার বর্তমান সাইডের কাজ। এখন যতদিন আসি কাজ করতেছি ততদিন এই সাইড ইউজ করবো, তারপর কোথায় যাই বা কোথায় নেই জানি না, বর্তমানে এখানে আছে। সবশেষে বলি, প্রবাসী জীবনের কাজগুলো এমনই হয়, আপনি কোটিপতি, আপনি লাখপতি, আপনি দেশে, প্রবাস জীবনেই সবাই এক সমানেই, আমরা লেবার, আমরা ওয়ার্কার, এটাই। আর মূলত যেহেতু আমি এই সাইডে আছি, এই সাইড সম্পর্কে একটু ধারণা দিলাম। আর একটা লাস্ট কথা বলি যে কাজকে কখনো ছোট মনে করবেন না, কাজ কাজই, কাজ হোক বড় বা ছোট বা খারাপ বা ভালো, কাজ কাজই। সো কাজে কোনো লজ্জা নাই, লজ্জা হলো অলস এবং বেকারত্বে।
কাজ করতে
তো এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, আর আমাদের প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন এবং সুস্থ এবং সুন্দরভাবে যেন দেশে পৌঁছতে পারি আজ বা হয় কাল।
কাজ করতে।
এটুকুই, ভালোবাসা, ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।